হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলি প্রশ্ন কিন্তু আছে তোমাদের প্রাচীন ভারতের ইতিহাস থেকে, যেগুলি তোমরা হয়তো আগে প্র্যাকটিস করে ফেলেছো কিংবা অনেকে হয়তো করেনি। তো একবার দেখে নাও, তোমাদের কিন্তু হেল্প হতে পারে তোমাদের কম্পিটিটিভ এক্সামসে। তো চলো শুরু করি প্রাচীন ভারতের ইতিহাস। প্রথম প্রশ্ন, মেহেরগড় সভ্যতার একজন আবিষ্কারকের নাম লেখো। তো মেহেরগড় সভ্যতার আবিষ্কারক তোমরা জানো ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফ্রাসোয়া জারিজ। এখানে বানানটা লিখতে একটু হয়তো ভুল হয়েছে, ঠিক আছে, ওটা ঠিক করে নিও, জা ফ্রাসোয়া জারিজ। নেক্সট, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়? মেহেরগড় সভ্যতা 1974 সালে আবিষ্কৃত হয়। কবে? 1974 সালে। নেক্সট, মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত? তো মেহেরগড় সভ্যতা বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশে ও বেলুচিস্তানের মধ্যবর্তী স্থানে অবস্থিত, অর্থাৎ বোলান গিরিপথের কাছে ও কোয়েটা শহর থেকে 150 কিলোমিটার দূরে মেহেরগড় সভ্যতা অবস্থিত ছিল। নেক্সট, মেহেরগড় সভ্যতাটি ভারতের কোন প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতার নিদর্শন? তো মেহেরগড় সভ্যতা ভারতের নতুন প্রস্তর যুগের সমসাময়িক যুগের সভ্যতার নিদর্শন। কোন সময়ের? নতুন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ যেটা আছে সেই সমসাময়িক। নেক্সট, ভারতীয় সভ্যতা কত প্রাচীন? ভারতীয় সভ্যতা প্রায় 8500 বছরের প্রাচীন। এটা নিয়ে অনেক মতবাদ বা মতবিরোধ আছে, এটা তুমি মতবিরোধটা ছাড়িয়ে রাখতে পারো। নেক্সট, ভারতের কোন কোন স্থানে প্রাচীন প্রস্তর যুগে নিদর্শন আবিষ্কৃত হয়েছে? ভারতের পশ্চিম পাঞ্জাব ও দক্ষিণ ভারতের তামিলনাড়ু অঞ্চলে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন কিন্তু অবস্থিত আছে বা পাওয়া গিয়েছে, আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। ভারতের কোথায়? ভারতের পশ্চিম পাঞ্জাব এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে এই প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন কিন্তু পাওয়া গিয়েছে। নেক্সট, হরপ্পা সভ্যতা ভারতের কোন প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতার নিদর্শন? তো হরপ্পা সভ্যতা ভারতের তাম্রপ্রস্তর যুগের সমসাময়িক যুগের সভ্যতার নিদর্শন। কোন সময়? তাম্রপ্রস্তর যুগের সমসাময়িক। নেক্সট, মেহেরগড় সভ্যতা কত দূর বিস্তৃত ছিল? বর্তমান পাকিস্তানের অন্তর্গত বালুচিস্তানের জোব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদী পর্যন্ত মেহেরগড় সভ্যতার বিস্তৃতি ছিল। তাহলে পাকিস্তানের যে বালুচিস্তান আছে, বেলুচিস্তান, তার যে জোব নদী সেই বেলুচিস্তান দিয়ে গিয়েছে, সেখান থেকে শুরু হয়ে পশ্চিম ভারতে সিন্ধু নদ পর্যন্ত কিন্তু এই মেহেরগড় সভ্যতার বিস্তৃতি ছিল। নেক্সট, পশুপালনের ওপর ভিত্তি করে ভারতবর্ষের কোন সভ্যতা গড়ে উঠেছিল? তো এই মেহেরগড় সভ্যতা পশুপালনে, শুধুমাত্র পশুপালনের ওপর ভিত্তি করেই ভারতবর্ষের মেহেরগড় সভ্যতাটি গড়ে উঠেছিল। নেক্সট, মেহেরগড় সভ্যতার প্রকৃতি কী ধরনের ছিল? তো মেহেরগড় সভ্যতার প্রকৃতি ছিল, সভ্যতাটি ছিল কৃষিকেন্দ্রিক। নেক্সট, বৈদিক সভ্যতা ভারতের কোন প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতার নিদর্শন?
তো বৈদিক সভ্যতা ছিল লৌহ যুগের সমসাময়িক যুগের সভ্যতার নিদর্শন। বৈদিক সভ্যতা ছিল লৌহ যুগের সমসাময়িক যুগের সভ্যতার নিদর্শন। নেক্সট, মেহেরগড় সভ্যতার পাঁচটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম করো। তো তোমরা অনেক কিছু জানবে যে সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র, হরপ্পার মহেঞ্জোদারোর গুরুত্বপূর্ণ কেন্দ্র। তো এইরকমই মেহেরগড়েরও কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্র আছে এবং সেগুলি অবশ্যই কিন্তু মনে রাখা প্রয়োজন। তো তার মধ্যে পাঁচটি হচ্ছে এখানে, প্রথম হচ্ছে মেহেরগড়, কিলেগুল মোহাম্মদ, এটা 2 নম্বর। 3 নম্বরে যেটা লেখা আছে সেটা হচ্ছে কোট দিজি, 4 নম্বরে যেটা লেখা আছে গুমলা এবং 5 নম্বরে মুন্ডিগাক। ওকে, তাহলে কি হলো? পাঁচটি কেন্দ্র: মেহেরগড়, কিলে গুল মোহাম্মদ, কোট দিজি, গুমলা এবং মুন্ডিগাক। নেক্সট, সিন্ধু সভ্যতার নিদর্শন কে আবিষ্কার করেন? সিন্ধু সভ্যতার নিদর্শন আবিষ্কার করেছেন বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। হরপ্পা সভ্যতার যন্ত্রপাতি কোন ধাতু দ্বারা নির্মিত ছিল? তো হরপ্পা সভ্যতার যন্ত্রপাতি তামা ও টিনের সংমিশ্রণে প্রস্তুত ব্রোঞ্জ ধাতু দিয়ে নির্মিত ছিল। তামা ও টিনের মিশ্রণে তৈরি ব্রোঞ্জ ধাতু দিয়ে নির্মিত। হরপ্পা সভ্যতা কি ধরনের সভ্যতা? হরপ্পা সভ্যতা ছিল একটি নগর কেন্দ্রিক সভ্যতা, নগর কেন্দ্রিক। হরপ্পা সভ্যতার মূল ভিত্তি কী ছিল? হরপ্পা সভ্যতার মূল ভিত্তি প্রকৃতিগতভাবে হরপ্পা সভ্যতা একটি নগর কেন্দ্রিক সভ্যতা হলেও এর মূল ভিত্তি কিন্তু সেই কৃষি ও পশুপালন, ঠিক আছে। হরপ্পা সভ্যতার মানুষেরা কোন পশু ব্যবহার জানতো না? তো হরপ্পার মানুষেরা ঘোড়ার ব্যবহার কিন্তু জানতো না, ঘোড়ার। নেক্সট, হরপ্পা সভ্যতা কতদিন আগে গড়ে উঠেছিল? হরপ্পা সভ্যতা খ্রিস্টপূর্ব প্রায় 3000 বছর আগে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। কবে? 3000 বছর আগে। নেক্সট, ভারতবর্ষে প্রাক আর্য যুগের প্রাচীনতম বন্দরের নিদর্শন কোথায় পাওয়া গিয়েছে? ভারতবর্ষের প্রাক আর্য যুগের প্রাচীনতম বন্দর লোথাল। তোমরা সকলেই জানো গুজরাটের লোথালে প্রাক আর্য যুগের প্রাচীনতম বন্দরের নিদর্শন কিন্তু পাওয়া গিয়েছে। নেক্সট, ভারতের প্রথম নগরায়নের চিহ্ন কোন অঞ্চলের ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে? হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ থেকে ভারতের প্রথম নগরায়নের চিহ্ন কিন্তু পাওয়া গিয়েছে। নেক্সট, ভারতের প্রথম নগরায়নের যুগে একটি শহরের নাম লেখো। এটা হচ্ছে মহেঞ্জোদারো। ভারতের প্রথম নগরায়নের যুগের একটি শহর হচ্ছে মহেঞ্জোদারো। হরপ্পা সভ্যতা কবে আবিষ্কৃত হয়? 1924 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়। হরপ্পা সভ্যতার কালসীমা কত? হরপ্পা সভ্যতার কালসীমা হচ্ছে প্রায় খ্রিস্টপূর্ব 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতার আবিষ্কারের সঙ্গে জড়িত একজন প্রত্নতত্ত্ববিদের নাম লেখো। বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু সভ্যতা আবিষ্কারের সঙ্গে যুক্ত ছিল।
ভারতবর্ষের প্রাচীনতম বন্দর কোনটি? লোথাল, গুজরাটের লোথাল। রাজস্থানের কোন অঞ্চলে সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে? কালীবঙ্গান। রাজস্থানের কালীবঙ্গান অঞ্চলে সিন্ধু সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। নেক্সট, কোন বন্দরের মাধ্যমে হরপ্পা সভ্যতার বৈদেশিক বাণিজ্য চলত? লোথাল বন্দরের মাধ্যমে হরপ্পা সভ্যতার বৈদেশিক বাণিজ্য চলত। নেক্সট, হরপ্পা সভ্যতার লিপির নাম কি? তো হরপ্পা সভ্যতার লিপির নাম হচ্ছে সিন্ধু লিপি। কি লিপি? সিন্ধু লিপি। তো এই ছিল আমাদের কিছু প্রশ্নোত্তর প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে। নেক্সট আরও আসবে ভিডিও, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো ভিডিওগুলি। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো, ভিডিও দেখতে থাকো আর আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you.